রংপুরের বদরগঞ্জের শঙ্করপুর গড়পাড়ায় একজন অসহায় মহিলাকে বেগুন খেতে ধরে
আমাকে ওইখানে এখানে একটা হাত দিছে, আমার এখানে একটা হাত দিছে, দিয়ে আমাকে পাতাল কোলায় আনি আমাকে এইখানে থাপিস করে বসাইছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশের মধ্যে সব কি শুরু হয়ে গিয়েছে, কিয়ামত মনে হয় আর বেশি দিন বাকি নাই। তো মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আঠারো প্লাস না, যারা আঠারো নিচে বয়স, ছোট বাচ্চা যারা আছে তারা এই ভিডিওটা দেখবে না, তারা ভিডিও থেকে সরে যাও। দেশের মধ্যে সব কি শুরু হয়ে গিয়েছে, কি হচ্ছে, বেগুন ক্ষেতের মধ্যে একটা মহিলাকে অপকর্ম করার চেষ্টা করেছে। তো চলেন নিউজটা আমরা দেখি। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। চলেন আমরা নিউজটা দেখি।
রংপুরের বদরগঞ্জের শঙ্করপুর গড়পাড়ায় একজন অসহায় মহিলাকে বেগুন খেতে ধরে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করেন একই এলাকার সাইদুল ইসলাম। জানা যায়, শুক্রবার দুপুরের জুম্মার নামাজের সময় এ ঘটনা ঘটে। এমনটাই উল্লেখ করে স্থানীয় বদরগঞ্জ থানায় অভিযোগ করেন ভুক্তভোগী মহিলা নীলুফা বেগম।
এই জায়গায় দেখেন পায়ের দাগ
তো পায়ের দাগ আছে, পায়ের
পায়ের দাগ দেখো।
কিন্তু আছে।
দাগ গুলো নেওয়া।
আমার নাম নীলুফা, আমি ঘাস তুলতে আলছি, তা ওইখানে কিন্তু ওই ফাঁকা জায়গায় কিন্তু আমি ঘাস তুলছি।
আচ্ছা,
আমাকে ওইখানে এখানে একটা হাত দিছে, আমার এখানে একটা হাত দিছে, দিয়ে আমাকে পাতাল কোলায় আনি আমাকে এইখানে থাপিস করে বসাইছে সাইদুল।
কে সেটা? সাইদুল।
হ্যাঁ, বসার পর আমি আমার কিন্তু বুকে টোকে হাত দিছে, আমাকে উলঙ্গ হওয়া পর্যন্ত করছিল। আমি হস্তাহস্তি করার পর আমার সাথে পারে নাই, উঠি আমি একটা নেদাই দিছি, উঠি গেছে, আমি উঠি গেছি। আরো একবার গা ঘটছিল, তো ওটা মনে করো মায়ে বাপে পাও হাত ধরিয়ে মাপ সাপ নেছে, ওই ছেলে করছিল।
ওই ছেলেই করছে?
আবার মনে করো দ্বিতীয়বার আই
সে কি আপনাকে বিরক্ত করে?
বিরক্ত করে, মানে আমার নানান রকমের মনে করো পাতারও আসলে বিরক্ত করে।
কিরকম বিরক্ত করে একটু বলেন।
আমি না ছাড়া হ্যাঁ কথা কইনি, খারাপ প্রস্তাব দেয় না। আমি মনে করো জুম্মের মানুষ বিচার দিছি, জুম্মের মানুষ কয় বলে আমার অভিভাবক আছে, তা আমাকে বিচার দাও। এখন ওরা ওই বিচার ফির আমার বাপ মায়ের নিজে বিচার করে, সেই বিচার কি আমি মানবো? আমি মানবো না।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন?
আমি ওর উপযুক্ত বিচার চাই।
উপযুক্ত বিচার।
ঘটনাটি সম্পর্কে স্থানীয় এলাকাবাসীরা আমাদের নিকট জানান।
সেটা কি সত্যি?
এখানে ঘটনা সত্য, দুই বছর দুই আড়াই বছর আছে। ওই গরিব মেয়ে তো, মহিলা তো, ওই বাজারে ঘাস টাস ছিলবে যায়, গরিব মানুষ যেটা বোঝে, আর ঘাস টাস ছিলবে যায়। আর ওই ছেলে দুই বছর আগেও ওই মেয়েটা ধর্ষণ করছে। এখন গরিব মানুষ গ্রামে বিচার দিছিল, কথা হচ্ছে করছিল করছিল ও করছিল।
ধর্ষণ করছিল না করার চেষ্টা করছিল? ডাইরেক্ট করছিল,
গ্রামের মানুষ সাময়িকভাবে একটু মীমাংসা হয়েছে। সে আবার ওই যে খেতে খাবারে যায়, গরিব মানুষ পেটে দেয়, গরু বাছুর ইয়া করে, তো ওখানে তো ওইটা করা ঠিক নয়, আবারও ধরছে। আমি আসি হয়তো ওটা নামাজের সময় সবাই নামাজ কালাম পড়ে গেছিল, আমিও এক্সপ্রে করে গেছিলাম।
করার চেষ্টা করছিল।
কত পাতারে একলাই পাইছি তো, ওই মেয়েটা ধস্তাধস্তি করছে।
আসলে আমি কিন্তু কিছু দেখি নাই, শুনছি। এই ঘটনা কিন্তু আরো একবার হচ্ছিল, উনি আমার যা হয় আমরা শুনিয়াও মনে করো বাড়িতে মীমাংসা, আমিও বলছি যে ভাবি হোক, এগুলো নেওয়ার আর কোনো প্রশ্ন হয় না। কিন্তু আজকে যে ধরনের কাহিনী হইলো, এরা কেউ বলতেছে যে গরু ধরি এটা ওটা, ওগুলো কিছুই না। আমরা তো যা দেখি আসছি, ভাবির সঙ্গে সাথে সাথে যা দেখি আসছি, কিন্তু মনে করো হয়তো খাইসের হিসাবে ধস্তাধস্তি যে কোনো হোক করছে। কেউ তো হ্যাঁ, খারাপ উদ্দেশ্য না থাকলে একটা মহিলা তো কোনোদিন বলতে পারবে না যে আমার উনি, আর আমরা তো নিজে বলবো না যে ইজ্জত নিয়ে তো আমাদের খেলা করা সম্ভব।
মানে খারাপ উদ্দেশ্য ছিল।
ওই মহিলা কিন্তু নিরীহ, তা সে আমার সামনে কান্নাকাটি করতেছে যে ভাই আমি গরিব দেখি আমার বিচার নাই। হ্যাঁ কেন কি বিচার কি হয়েছে, আশার বিষয় কি হয়েছে কও। তখন ওই আমাকে বললো এর আগে ওইরকম একটা সমস্যা, তো আমি মানুষকে বললাম, ওর বাপকেও বললাম, ওর বাপ আমার হাত পাও ধরে বিচার সালিশ করে দিল, ভুল বুঝাবুঝি একটা হইলো, আমি বাদ দিলাম। তো মানে কি সেটা কি বিষয়ে তোমার হাত পাও ধরলো এটা তো না জানলে হবে না। তো বলছে এরকম এরকম আমি ঘাস ছিলতে গেছি, হয়তো বা ওর জমিতে আমার গরু বাছুর যায় বিধায় ও আমার প্রায় অনেক কথাবার্তা বলে, বলার পরে আজকে আবার নতুন করে সে আমার আজকে আমি ঘাস ছিলতেছি আমার মতে ও পিছন থাকি যায় আমার পিছন দিয়ে ধরছে, ধরে বেগুন খেতে নিয়ে যা ধস্তা ধস্তি আর কি, কাপড় ভাসাভাসি, তারপর এখানে ওখানে এটা ওটা কর।
এর আগেও এরকম ঘটনা ঘটাইছে, আমি শুনছি যে বিচার পর্যন্ত হয়েছে ওটার ব্যাপারে, বাপ বিচার করছে। আর আজকের যে ঘটনা, এটা তো শুক্রবারের দিন এই নামাজ পড়ে গেছি সবাই, আমি ঘুম হাতে উঠে দিয়েছি এই ঘটনা, আমি কিন্তু বাস্তব দেখিনি।
আচ্ছা, আপনার এলাকাবাসী হিসেবে কি চাচ্ছেন এই বিষয়ে?
যেটা বিচার সত্য হবে সেইটাই করতে হবে।
ঘটনাটা আজকের ঘটনাটা, আমিও গাছলি, আমার বৌমা হয়, আমার বৌমা হয়, তা আমি গেছিলাম হাজি সাহেবের জুম্মে, হাজি সাহেবের জুম্মে হাতে আসতে কিন্তু ওই কলা বাড়ি গেছি সতর্ক কুবের, তো চিকরে চিকরে শুনেছি, আমি একটু বাবা কানে কম শুনি, তো বইয়ের গালা আমার ছেলের সাথে যে না গে কি কারোর সাথে না গে, তো এইটা মনে করিয়ে আমি আর পাকে আসি নাই। আমি মোদি বাড়ি চলে গেছি, তো দেখি বউ আমার কার সাথে নাচছে, এই বাড়িও গেছি, বউ আমার সিকিউরিটি চলে গেল। পরে যা শুনি যে এইরকম ঘটনা, তাহলে এইটা কি ভালো হইবে গ্রামবাসী লোক? তো একে একে যে আমার ছেলে গরিব, ব্যবসা বাণিজ্য করি না খায়, বৌমা মাইসেরও কাজ করে নিজেরও করে, তা আমার বেড়ার কিছু নাই, জায়গা জমিন আত্মীয় স্বজন কিচ্ছু নাই, আমার ছেলে নিজে কর্ম করে নিজে খায়।
সমস্যাটা তো গরিব বিধায় সমস্যা,
তাহলে তোরা যদি এইরকম করেন আমার বউয়ের সাথে পাতারে তারে, তাহলে তো বউটা আমার কিভাবে চলবে? তাহলে তো পাতার বেড়ায় চলে না।
এ বিষয়ে সাইদুল ইসলামের নিকট জানার জন্য তার বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। ঘটনা সম্পর্কে জানতে চাইলে বাড়িতে থাকা তার বাবা ও ছোট ভাই আমাদের নিকট জানান।
আমার নাম জুয়েল, আমার বড় ভাই উনি সাইদুল। যেহেতু ওনাকে ধর্ষণ করছে, ধর্ষণ করলে তো মেডিকেল ড্রেসে ধরা পড়বে। দেখেন মেডিকেল ড্রেস যদি ধরা যদি পড়ে, শোনেন
ধর্ষণের কথা বলে না, চেষ্টা করছে।
চেষ্টা করছে।
গাও হাত দিলে তো দাগ থাকবে ভাই, দাগ থাকবে না?
হ্যাঁ, আছে আর হাডুয়ার দাগ আছে।
আপনারা মেডিকেল করেন, ওই হাত হাস্তি করলে তো মেডিকেল হবে
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে উনি আমাদেরকে বললো নামাজের টাইমে এই ঘটনা ঘটছে। নামাজের টাইম তো সচরাচর এমনি লোকজন থাকে না।
না। এখানে আমার কুকুর বেটা ভাই মাছ মারছে এই নিচতে, এখানে একগুলো ছেলে ছিল বসি,
হ্যাঁ।
ভাইয়ের বিরুদ্ধে ভাই কমপ্লেন করবে।
আমার মনে করো যে চাচা মনে করো যে এখানে বসি আসলো।
আচ্ছা যাই হোক, এর আগে যে ঘটনাটা বললো যে এর আগে এরকম ঘটছিল, এটা কি
হুম,
তোমার
সত্যি?
না আগে এটাও তো একবারে সত্যি বাস্তবে ঘটে নাই, মানে এমনি ধরাধরি করছিল।
তোমার বাপ বিচার করছিল।
আপনার ভাই এনার সাথে ধরাধরি করছিল?
হ্যাঁ, এমনি ধরাধরি করছিল, এমনি মানে ধরাধরি মানে পাঞ্জাপাঞ্জি ধরছিল নাকি বলে, ওর গরু বকরি আমাদের বইয়ত ওড়ে খায়।
কিরকম করছিল তা একটু বলেন তো। এই এই মহিলাকেই ধরছিল?
হ্যাঁ, মানে আমাদের ভুয়ত আসিয়ে মনে করেন যে খায়, তো কইলে ফের মুখের ভাষা খারাপ করে গালিয়ে গালি করে এদিকে ধাক্কা দিছিল, ওই আসি আবার ধরে।
আচ্ছা, ওইটা কি আপনারা আপোষ করে নিছিলেন ফ্যামিলিগত
হ্যাঁ, ওটা আপোষ করে নিয়েছিলাম, ওনার পা পর্যন্ত ধরা দিছিলাম আমার বড় ভাই।
আপনার ভাইকে দিয়ে?
হ্যাঁ।
শুক্রবারে নামাজ পড়ি বেড়াচ্ছি, ওই মহিলা মসজিদে সবাই নামাজ থেকে বেড়াইছে, ওই মহিলা গেছে, তা আমিও নামাজ থেকে বেড়াচ্ছি। বেড়ার পর শুনতেছি আমি তো অসুস্থ লোক, কি কছে যে এই মহিলা বা কছে যে ধাক্কাইছে তোমার বেটা, তা যা দেখো তো কি হয়েছে। আমরা এলাকার গ্রামবাসী কি বিচারটা করবো, তোরা যেহেতু গার্জিয়ান আছেন তোমরা যা একটা বসিয়া অটে শুনি, অরটে শোনো অরটে শোনো। ঠিক আছে, ওক ডাকে ধরিয়ে এলাম, ওক ডাকে ধরিয়ে এলাম, বাড়িতে বসাইলাম। ও আমার ভাগ্নি বউ, ও ছেলে, তো অপরাধ যাই করুক, আমি তো গার্জিয়ান আছি।
হুম।
আমি বসাছি, বসেয়া ওই বউয়েরটাই শুনলাম, ছেলেরটাই শুনলাম। শোনার পর এর আগে ওই যে ওই খ্যাত নিয়েই গন্ডগোল, ওই খ্যাতত গরু গেছিল, ওই আগের বারেও খ্যাত নিয়ে ওই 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 গন ধাক্কাইছে না, গরু ধরি জড়াজড়ি করছে, এইটাই।
মানে আপনার ছেলে ওই মহিলা ধাক্কা ধাক্কি জোরাজুরি করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওরা ওয়াইও ওই পাতারতে থাকে, তা ওই ওই খ্যাত নিয়েই সমস্যা। ওই খ্যাতত গরু বকরি যায়, ওই ওই শৈল ধরে আর অক্কবার গেলে ওই গালি গালাজ করে, এইটাই তো মূলত।
মানে ওইটা থেকে।
তো প্রিয় দর্শক, আজকে নিউজ এই পর্যন্তই ছিল। নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।